হ্যালো এভরিওয়ান, আমরা আজকে রুই মাছ দিয়ে পেঁপে দিয়ে রান্না করব। প্রথমে আমি একটা 6-7 পিসের একটা রুই মাছের টুকরো নিয়েছি। এবার এর সাথে 1 চামচ হলুদ আর 1 চামচ লবণ দিয়ে মাছটাকে মেখে আমরা মাছটা 10 মিনিটের জন্য রেখে দিব। এবার মাছটা মাখা হয়ে গেলে আমরা এক সাইডে একটা তেল নিয়ে তেলটা গরম করে মাছগুলো এক এক করে ভেজে নেব। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিবেন। অনেকে আবার মাছে হলুদ দিতে চায় না। অনেক দেশে আপনারা কেমন হলুদ দেন নাকি কোন দেশে, আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। এবার আমি মাছগুলো এক এক করে ভেজে নিয়ে, মাছগুলো এমনভাবে ভেজে নিতে হবে যাতে ভেঙে না যায়। এবার আমরা অন্য সাইডে একটা পেঁপে নিয়ে পেঁপেটাকে সুন্দর মতো ধুয়ে কেটে সুন্দর মতো ধুয়ে নেব আর কি। এবার আমরা একটা কড়াইতে সামান্য পরিমাণ তেল নিয়ে তেলে 1 কাপ পেঁয়াজ কুচি, একটু আদা রসুন কুচি আর একটু সামান্য লবণ দিয়ে নেব। আমরা এই তেলটা হালকা একটু যে কষানো হয়ে গেলে এই কালারটা আসলে, আমরা তেলটা উপরে আসলেই আমরা মনে করব যে কষানোটা হয়ে গেছে। এবার আমরা এটাতে কষানো হয়ে গেলে আমরা পেঁপেগুলো ঢেলে দিব। তো পেঁপেটা কষানো হয়ে গেলে আমরা এক এক করে মাছগুলো ছেড়ে দেব। এবার আমাদের এই যে আমাদের রুই মাছ দিয়ে পেঁপে দিয়ে এই আমাদের ফাইনাল লুক। খেতে কিন্তু ভীষণ মজা হবে, আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবেন।